এই যে আমরা টানেল থেকে বের হয়ে আবার ইউটার্ন নিয়ে আবার টানেল দিয়ে আবার যাচ্ছি।
রাস্তা আছে কিনা।
এখন আমরা পতেঙ্গার উদ্দেশ্যে রওনা হচ্ছি। জাস্ট আমরা টানেলে ঢুকবো, টানেলটা আপনাকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তাহলে
অনেক সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন। সচরাচর এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যায় না। তো দেখে মনে হচ্ছে আমরা দেশের বাইরের কোনো একটা জায়গা ভিজিট করতেছি,
ইউরোপ, গরিবের ইউরোপ,
গরিবের ইউরোপ।
আমরা গরিবের ইউরোপে আছি।
হ্যাঁ, তবে আসলে প্রশংসিত, কারণ এরকম জায়গা বাংলাদেশে
এই এই যে
পরে করবো।
এর এর আগে হয় নাই।
হ্যাঁ
তো
কাপ কত ওই যে ওই পাশে ডিএপি, ওই যে আমি যে ওখানে থাকি কত
অনেক, এই যে আমরা আবার টানেলে ঢুকতেছি, ধীরে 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 টানেলের ভিতরে ঢুকে যাব।
এই যে নদীর পানি, নদীর পানি আর ওই পাশে
হ্যাঁ হ্যাঁ, নদীর পানি,
এই এটা তো সিটং ফার্টিলাইজার।
নদীটা তো দেখা যায়।
এটা
মানে আমরা
এই যে
আস্তে আস্তে এই যে টানেলটাও আমরা ঢুকে যাচ্ছি।
ওদা ওদা দেলু দেলুবাদা অর্ডার দিয়ে পাঁচ পিস সাত পিস, আপনি অর্ডার দিন এক পিস এক পিস, কাহিনী কি তা?
এই তো এদিক দিয়ে তো নামা, এদিক দিয়ে নামা যেত না ওখানে।
না না,
হ্যাঁ, এই রাস্তা সোজা চলে যাইতে হবে।
না,
ওরা ওইটা যারা থাকে
সোজা সোজা চলে যেতে হবে,
হ্যাঁ,
ওরা যেতে পারবে, আমরা যেতে পারবো না।
যাওয়ার আর জায়গা নেই।
ওদের অনুমতি আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যে
কর্ণফুলী টানেল নতুন নামকরণ করা হয়েছে। এটা আগে ছিল বঙ্গবন্ধু টানেল, এখন এটা কর্ণফুলী নাম দিয়েছে।
নাই নাই ইন্না লিল্লাহি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই টানেলের ভিতরে ঢোকার পরে
পাচ্ছে না কেন? নেট নাই।
নেট তো আছে যে,
কিছুটা ঠান্ডা লাগে,
না, পাচ্ছে না।
বাইরের চেয়ে এখানকার আপ ওয়েদারটা একটু ঠান্ডা।
ফোন ফোন আসছিল তো।
আমরা কিন্তু এখন পানির নিচ দিয়ে যাচ্ছি আর কি।
নিচে এতক্ষণ নামছি, এখন আস্তে আস্তে উপরে উঠতেছে।
আস্তে আস্তে, হ্যাঁ এখন উপরে
সেদিকে আপনার কিছু পাহাড়ের ভিতর দিয়ে পাহাড়, পাহাড় পুরো পাহাড়, মানে কিভাবে পাহাড় কেটে ওরা করছে আল্লাহ।
পাহাড়ের ভিতর দিয়ে। পাথর, পাহাড় তো হলো পাথর।
পাথর, ঠান্ডাটা কিন্তু অন্যরকম। হ্যাঁ,
হ্যাঁ, এখানকার ঠান্ডাটা অন্যরকম।
এরা জয়নিং ইয়ে দিয়ে রাখছে, সেফটি জয়নিং। এক পাশ থেকে আরেক পাশে আসতে পারবে। দরজাগুলো রাখছে
ও ভিতর থেকে
ইমার্জেন্সি। ওই পাশে সমস্যা হয়েছে, এই পাশে আসতে পারবে।
আমরা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। দেখেন সামনে দেখলে বোঝা যাবে যে সামনের রাস্তাটা একটু উঁচু উঁচু মনে হচ্ছে।
প্রতি ঘন্টায় ষাট, তাহলে এক মিনিটে এক কিলোমিটার। যদি পাঁচ মিনিট ভিডিও হয় পাঁচ কিলোমিটার।
হ্যাঁ,
হুম, ক্লিয়ার।
পাঁচ কিলোমিটারের উপরে হবে, পাঁচ কিলোমিটার।
গাড়ি গতি ষাট চলতেছে।
তারপরে নেট নাই এখানে। হুম।
নেট আছে তো ভাইয়া।
এই তো আমরা টানেল থেকে বেরিয়ে যাচ্ছি।
এখন
এটা হলো টানেলের এক্সিট পয়েন্ট।
বলছে হচ্ছে ডিজনার হলে তো ডেট চেঞ্জ হয়ে যায়, ডেট চেঞ্জ হলে ওটা কাউন্ট হয় না।
খুবই সুন্দর,
এর আগে তো এর আগে তো আমরা যতবার ডিজনার হয়েছে ততবার তো আমরা ওই ক্যাশ নিয়ে দিছি জমা।
ভালো লাগলো।
বুঝছেন? হ্যাঁ। <laughs> কালকে দিলে কিন্তু সাতশো সাড়ে সাতশো টাকা মতো হয়। সেটা আসবে। এই তো কথা। থাক, কালকে দিন দিবেন না।